গৌরীপুর থেকে যদি আমি জনগণের ভোটে রায় আল্লাহর রহমত নির্বাচিত হতে পারি, পরিকল্পনা অনেক কিছু আছে। তার মধ্যে অগ্রাধিকার হলো গৌরীপুরের যে অবহেলিত গৌরীপুর, অনুন্নত গৌরীপুর, রাস্তাঘাট কালভার্টের যে অবস্থা, যোগাযোগ যে অবস্থা, এই যোগাযোগ অবস্থার মানে ব্যবস্থা নেওয়াই হবে আমার প্রধান কাজ। মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা গৌরীপুর আমরা চাই। অর্থাৎ পরিবর্তন চাই গৌরীপুরের এই জনগণের, এই ব্যবসায়ীদের, আপনার সর্বশ্রেণীর মানুষের মধ্যে যে চাঁদাবাজের একটা মানে প্রচলন, এটা আমরা ইনশাল্লাহ বন্ধ করতে চাই যদি ১১ দল জোট এই গৌরীপুর আসন থেকে নির্বাচিত হতে পারে। নির্বাচন সুষ্ঠু হয়, অবাধ হয়, নিরপেক্ষ হয়, জনগণ ভোট দিতে পারে, তাহলে আমি শতভাগ আশাবাদী। হ্যাঁ, সবাই ১০ দলীয় জোটের যারা শরিক দল আছেন, নেতৃবৃন্দ সহ তৃণমূল পর্যায়ের সব নেতারা ইনশাল্লাহ আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে ইনশাল্লাহ।
মার্কায় ভোট চাই এবং হা মার্কায় ভোট চাই। তবে চাই বই মার্কায় ভোট, তারপরে চাই আমরা হা ভোট।